হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের বিষয় ms word ফাইলে কিভাবে ভয়েস টাইপিং করবেন নির্ভুলভাবে। তো যারা আমরা প্রফেশনালভাবে টাইপিং কাজ করি অথবা যারা বাসায় টাইপিং করি, তো তাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও। তো আশা করি আমার ভিডিওটি দেখবেন, আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন স্টার্ট করি আমার ভিডিওটি। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে হবে আপনার ক্রোম ব্রাউজারটি। করার পর ডান দিকে যে আপনার ইমেল আইডির যে লোগো, তার পাশে দেখবেন গুগল অ্যাপস বলে একটা অপশন আছে। গুগল অ্যাপস অপশনটিতে ক্লিক করবেন। করার পর একটু নিচের দিকে ডিওসিএস বলে একটি অপশন আছে, এইখানে আপনি একটা ক্লিক করবেন। তো যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, আপনার কম্পিউটার অবশ্যই অবশ্যই ইন্টারনেট কানেক্ট থাকতে হবে ভয়েস টাইপিংয়ের ক্ষেত্রে। তো এখান থেকে আপনি যে কাজটি করব, এখান থেকে আপনি ব্ল্যাঙ্ক পেজটি নেবেন। তো ব্ল্যাঙ্ক পেজটি নেওয়ার পর আপনি যে ওয়ার্ড ফাইলে কাজ করেন, তো সেই কাজে কিছু সুবিধাগুলো এখানে দেওয়া আছে, ওয়ার্ড ফাইলের সুবিধা। তো এখান থেকে আপনি কাজ করতে পারবেন, মডিফাই করতে পারবেন, কারেকশন করতে পারবেন, সেভ করতে পারবেন, প্রিন্ট দিতে পারবেন। তো এখান থেকে যে কাজটি আপনাকে করতে হবে, এখানে আপনি ফন্ট সাইজগুলো আপনার ইচ্ছামতো করে নেবেন। তো আমি এখান থেকে ফন্ট সাইজটা একটু বারো করে নিলাম। তো এখানে চলে যাবেন টুলসে। টুলস থেকে এখানে নিচের দিকে একটা অপশন আছে, ভয়েস টাইপিং বলে একটা অপশন পাবেন। ভয়েস টাইপিং থেকে কন্ট্রোল শিফট এস চাপ দিলেও আপনি কিবোর্ড থেকে আপনার ভয়েস টাইপিংটা চালু হবে, অথবা আপনি এখানে একটা ক্লিক করতে পারেন। তো এখানে একটা আমি ক্লিক করব। করার পর যে অপশনটি পাবেন, এখান থেকে দেখবেন বাম সাইড থেকে আপনার মাইক্রোফোনের মতো একটা চিহ্ন, এর উপর দিকে একটু যে ইংলিশ ইউএস বলে একটা অপশন লেখা আছে। তো আপনি বাংলায় যদি টাইপিং করতে চান, এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনি নিচের দিকে চলে যাবেন, যে অবশ্যই অবশ্যই আপনাকে বাংলাটা সিলেক্ট করে দিতে হবে।
তো এখানে অনেক সব ধরনের ভাষাই আছে। তো এখান থেকে আমি বাংলাদেশ ভারত আর বাংলা বাংলাদেশ আর বাংলা ভারত। তো আমি এখান থেকে যে জিনিসটি করব, বাংলাদেশ সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখানে যে কাজটি করবেন, এখানে আসছে আপনাকে একটা ক্লিক করে তখন আপনার কম্পিউটার মাইক্রোফোনটাই লাগানো থাকতে হবে। তো এভাবে আপনি টাইপ করতে পারেন। তো আমি একটা টাইপ আপনাদের করে দেখাচ্ছি কতটুকু সময় মতো নির্ভুলভাবে কতটুকু সঠিক হয়, তো আপনারাই দেখবেন। তো আশা করি সঙ্গেই থাকুন। আমি জাস্ট কথা বলবো না ভয়েস টাইপিংয়ের সময়। তো আমি স্টার্ট করতেছি। বরাবর অধ্যক্ষ, লোহাগড়া সরকারি আদর্শ মহাবিদ্যালয়, লোহাগড়া, নড়াইল। বিষয়: কম্পিউটার অপারেটর পদে চাকরির জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি মোহাম্মদ রাজু খান, লোহাগড়া, নড়াইল, বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম আপনার অধীনে কিছু সংখ্যক কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে। উক্ত পদের বিপরীতে আমার জীবন বৃত্তান্ত নিচে তুলে ধরলাম। অতএব জনাবের নিকট প্রার্থনা যাহাতে উক্ত পদে আমাকে নিয়োগ দানে মর্জি হই। বিনীত Mohammad Raju Khan, Lohagara, Narail. Mobile zero one seven three four five double four seven five one one.
তো বন্ধুরা, আমি মোটামুটি একটা দরখাস্ত, যাক দরখাস্তর মাঝে যেহেতু ভুলও থাকতে পারে, আমি মোটামুটি একটা দরখাস্ত আপনাদের বোঝানোর ক্ষেত্রে লিখলাম। তো এখানে যে কাজটি করবেন, আপনার যে কোলনগুলো অথবা কমাগুলো ইউজ করতে হবে, দাড়িগুলো ইউজ করতে হবে, তো আপনি কিবোর্ড থেকে এই কাজগুলো করে নেবেন তো আপনার সুবিধার্থে। আর এভাবে আপনি আপনার ভয়েস টাইপিং করতে পারেন। দেখেন নির্ভুলভাবে কিছু কোথাও কিছু ভুল আছে কিনা, তো আমি কোথাও কোনো ভুল দেখতে পাচ্ছি না। তো আশা করি আপনারা এভাবে টাইপ করে নিতে পারেন। টাইপ করার পর যে কাজগুলো করবেন এগুলো একটু এডিট করার বিষয় আছে। তো এডিট করতে হলে আপনাকে এখান থেকে সিলেক্ট করে এখানে বোল্ড দিতে পারবেন, আন্ডারলাইন দিতে পারবেন, তো লেখাগুলো জাস্টিফাই করতে পারবেন। তো এখান থেকে সব সুবিধাগুলো আপনি নিতে পারবেন। আর এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনি সেভ করতে পারবেন, অথবা এই ফন্টগুলোকে আপনি কপি করে আপনার মূল ওয়ার্ড ফাইলেও আপনি নিয়ে যেতে পারবেন কপি করে। আর এখান থেকে আপনি ডাইরেক্ট প্রিন্ট আউট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিও থেকে আপনি বিন্দুমাত্র উপকৃত হন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।